দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে।
বেচাও কে?
আজকে আমরা দেখছি
বেচা তা। হ্যাঁ, আমি নানিমার দাম বলছি, কত বলছি? হ্যাঁ দিব।
কত আশি
হ্যাঁ, এক টাকাও দিবেন না, এক টাকা, একটা সান পয়সা পাবো না, দিব দেখা পড়ে।
দে দে দে, যা যা, হয়ে গেছে, হয়ে গেল ভাই।
হ্যাঁ হয়ে গেছে।
কত দিয়ে?
280।
280 জোড়া, জোড়া 280। আসছেন কোথা থেকে আপনারা? চট্টগ্রাম থেকে। কেমন আছেন আপনারা? ভালো আছেন। মানে বেচবেন কোথায় এগুলো? কোথায়, কোন জায়গায়? স্টেশনে। আচ্ছা আচ্ছা, চৌধুরীহাট স্টেশনে। দর্শক শুনছেন যে 2,80,000 এই দুটো বিক্রি হয়ে গেল। আমরা দেখছি এই যে নিয়ে যাচ্ছে,
বললাম না মনে হবে।
এটা একটা, এই যে
এই ভাই পরে পরে ভিডিও রে, পরে ভিডিও। এই আগে যান বাঁচান যান। বাইরে দুই ছয় হয়ে গেছে। ও মেম্বার,
চাচা কটা হইলো?
হাফ গাড়ি হয়ে গেছে।
হাফ গাড়ি হয়ে গেছে।
জি আসেন।
হ্যাঁ কথা হয়েছে ভাই, হ্যাঁ কথা হয়েছে।
My dear son, রাত 12:30টার সময় ওনাকে রিসিভ করি বাসায় নিয়ে গেছি।
আচ্ছা, হ্যাঁ
যা সত্য তাই বলি। I can challenge. My name is Khalilur Rahman.
Khalilur Rahman. তাহলে এই
বাসায় যাই খাওয়া দাওয়া করে রাখিয়া তারপর আমি গোসল করেছি।
হ্যাঁ
আজকে কাহারের হাটে আইছি।
আচ্ছা, তো এই দুটো হয়ে গেল। আর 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 কত
এই দুটো হয়ে গেল। আর এখন মাঝারি সাইজের কিছু কিনবো ইনশাল্লাহ।
মাঝারি সাইজের?
জি
এই যে এটা দেখতে বলতেছে এটা,
তুমি থামো তো। ওই দুটো করে রেখে দিবি, টাকা দিবি, যা।
হ্যাঁ এটা করো।
এই দুটো কত? ছোট করে। হ্যাঁ
কত আসি? মাপ করতেছেন চাচা? দাম শুনে মাপ করতেছেন?
4,80,000।
কোন দুটা, কোন দুটা?
এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো।
ও এই দুইটা, এই দুইটা না,
না না, এই লাল লাল লালে লাল দুনিয়া।
লাল, লালে লাল, লালে লাল দুনিয়া।
400 ভাঙবো, 400 ভাঙবো।
না না, আর না, দুইটা নেবো, দুইটা নেবো, না না, আর দুইটা নেবো।
আর দুটা হলে এই দুটাই,
হ্যাঁ, নিলে বড় এই দুটো হোক, অন্য দুটো হোক নেবো, তারপর মাঝারি কিনবো।
অন্য দুটা নেব।
না, এগুলো নেবো না।
এটা মাজার, এটা দেখে এটা চলবে পারে হ্যাঁ, ছোট না,
না,
লাল লাল, ওনার লাল।
আমি মাল দুটা হাসিল করে দিয়ে আসি।
চলেন,
আসেন
এই যে এখানে গরুগুলো বাঁধা আছে।
এখান থেকে, এখান থেকে ওইটা বাদ।
এইটা থেকে ওটা বাদ। আচ্ছা, এটা এক,
এক, number 2, number 3, number 4,
number 2, number 3, number 4,
5, number 6, number 7।
5, হ্যাঁ 7।
Sakhawat Hossain ক্রেতা
হ্যাঁ জানি। আসলে মানে আপনাদের
আর পরিচালক M A Khalil.
M A Khalil, M A কোথা থেকে আসলো আবার?
G হ্যাঁ, এটা হাট মালিক নাম দিছে আমাকে।
এম এ কোথা থেকে? হাট মালিক নাম দিছে। আচ্ছা ভাইয়া, আপনাদের বিক্রির পূর্ণাঙ্গ ঠিকানাটা বলেন তো, কোথায় গেলে?
আমাদের হচ্ছে এমনি হচ্ছে আমাদের খামার হচ্ছে বালুছড়া, অক্সিজেনের পরে বালুছড়া বাইজিদ এলাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমরা বিক্রি করি হচ্ছে হাটহাজারী চৌধুরী হাট স্টেশনে, রেল স্টেশনে।
হ্যাঁ, রেল স্টেশনে। এখানে গেলে আপনাদের এই গরুগুলো পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, পাওয়া যায়।
কতগুলো থাকবে?
আমাদের 15-20টা থাকবে।
15-20।
এক গাড়ি ফুল, কতগুলো মানে এক গাড়িতে যা ধরে।
আচ্ছা, এক গাড়ি। না না, ওনাদের খামারে যদি আরো গরু থাকে সেই কারণে জিজ্ঞাসা করা।
গরু তো কম বেশি আছে অবশ্য।
অবশ্যই।
জি,
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত টাকা এবং সর্বনিম্ন কত টাকার গরু আছে?
1 লাখ হাইস, 1,40,000 আর 1,24,000 25, এই রেটে মালগুলো ক্রয় করা হয়েছে।
হ্যাঁ, 1,24,000-25 এই রেটে মাল।
জি,
না, ভালো হয়েছে, দেখছি।
কেমন খইতেছে কেমন ওর সাখোয়া ওরা কই, সাদা না লাল?
লাল
লাল।
লাল তো সাদা না মনে হয়, সাদা সাইডে
সাদা আছে,
তো দেখেন না, সাদা সাদা দেখেন
সাদা হলে সাদা দেখেন।
রে
যান যান, চলে যান,
না।
চলেন চলেন,
আলাই
কিছু করবে না, যান, আমি গেছি।
আর ওই আর আলাদিন আছে থাক থাক
জোড়া ভাই। একটা হ্যাঁ না, ভালো করে দেখা। একটা দিবেন না?
এই দুটো ভালো আছে তো আব্বা, বেশি এই দুটো। মাথা একটা দিবে, সমস্যা কি? একটা দিবেন না?
জোড়া ভাঙ্গে হবে না, জোড়া ভাঙে না,
গরু লাগবে যে 7 মণ 8 মণ।
বড় 7 মণ 8 মণ, তাহলে এগুলো হেঁটে নিতে হবে। এই একটা দাও, কাটি দাও। তাহলে ওই দুটোর কাছে নাও, ওকে ওরা দিবে তো গরু।
হ্যাঁ, ওরা দিবা করতে নাও।
তাহলে ওই দিক থেকে নাও। ভাঙি দেবেন না বাবাজি? জোড়া কাটি দেবেন না?
ভাঙলে তো বেচা কি করি মোবাইলে বলো, বলো তো ভাঙার হয় না,
যদি ভাঙেন তাহলে বলি, এটা কত দাম?
ভাঙা যাবে না।
মানে উনি বাসার জন্য একটা গরু নেবে কোরবানির, বুঝছেন নি কথা?
আচ্ছা,
কারণ
আর ওগুলা বিক্রি হবে, আত্মীয় স্বজনকে দিবে।
হ্যাঁ, বিক্রি। আচ্ছা,
তোরা কি হরুম?
না না না, ওগুলা হইলে
দেখছি আমরা বলদ গরু।
দাম কর, দাম কর।
দাম কত?
হ্যাঁ
বিক্রি
ইয়ে কই?
সব একটা দামটা।
এটা এটা
হ্যাঁ 500 চাই।
500 চায়।
হ্যাঁ সাকোয়া 10 না, ছোট করিসান।
কত চাইছেন? 500। বিক্রি কত?
না না, কিসের 200?
কত?
200 আমারটা বেশি।
200,
আরে না, 250 দিবেন?
250।
দেখি সত্য। এই এইটা কার, এইটা কার?
আসলে বলদ হাটে দেখছি আমরা। হ্যাঁ, বলদের বেশি
আজকে বলদ আমদানি কম তো।
আমদানি কম।
গত শনিবারে বলদ রাখার জায়গা ছিল না, আপনি জানেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মিথ্যা বলছি নাকি? সেই তুলনায় আজ 4 আনা বলদ, 12 আনায় নাই।
আজকে অল্প অল্প নাই
এখন তো ওই হিসেবে ওরা রেট বেশি চাচ্ছে, রেট বেশি চাইলে জন্য অসম্ভব হবে না।
না।
30,000 টাকা মন 5 হচ্ছে গরুওয়ালারা গত শনিবারে।
হ্যাঁ, আর আজকে কত?
হ্যাঁ, আজকে অনেক বেশি দাম চায়।
আজকে বলদের বলদ।
হ্যাঁ চলো আগে ওই ব্রিজ দেখি চলেন।
ঠিক আছে চাচা, এই ব্রিজ, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিয়ে যান আমাকে।
আমার কন্ট্যাক্ট নাম্বার 0172251018।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন চট্টগ্রামের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
না।
বড় লোক একটা 7 মাস।